তিন মুঠ মাটি দিয়া এলাকার লোকজনগুলি যখন সেখান থেকে চলে আসে, এর মুসলমান মাইয়েরটা চিন্তা করে, হাই হাই, দুনিয়ার জিন্দেগিতে আমি কার সঙ্গে চলাফেরা করতাম, দুনিয়ার জিন্দেগিতে আমি কাকে মোহাব্বত করতাম। আমার মনের বিশ্বাস ছিল এলাকার লোকজনগুলি হয়তোবা আমার সঙ্গে কবরের ভিতরে থেকে যাবে, কিন্তু না, এ দুনিয়া দেখছি ধোকা ধোকা আর ধোকা। কথা বলেন না কেন? একজন মানুষও আমার সঙ্গে কবরের ভিতরে থাকলো না। এরে মুসলমান, আল্লাহর রসুল বলেন, গুনাহ নিয়া যদি কোনো বান্দা মাওলার কবরের ভিতরে যায়, কবরের সেই পাশের মাটি, দুই পাশের মাটি, এ মুসলমান এমন জোরে চাপ মারিয়া দিবে বাবা, বলে এক পাজরের হাড্ডিগুলো অন্য পাজরের মধ্যে ঢুকে যাবে। এরে বাবা, বাঁচার কোনো উপায় থাকবে না, বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য মুসলমান, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে দুনিয়ার উম্মতের দল, খবরদার খবরদার, গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে তোমরা যাও না। এ মুসলমান, আল্লাহর রসুল ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার উম্মতের দল, যদি গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে তোমরা যাইতে পারো, এ বান্দা যদি তুমি গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে যাও, তোমাকে আযাব দেওয়ার জন্য, তোমাকে শায়েস্তা করার জন্য, তোমাকে দংশন করার জন্য একটা নয়, দুইটা নয়, 99টা সাপ থাকবে তোমাকে দংশন করার জন্য। এ মুসলমান, ওই সাপগুলো এসে তোমাকে পেঁচাইয়া ধরবে বাবা। একটা সাপের প্যাঁচ তুমি ছাড়াইতে পারবা না, সঙ্গে সঙ্গে আর একটা সাপ আসিয়া তোমাকে পেঁচাইয়া ধরবে। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করব। জোরে বলেন কিসের ময়দান? আর জোরে বলেন হাসরের ময়দান যখন কায়েম করবে বাবা, হাসরের ময়দান কায়েম করার পরে আল্লাহ পাক বিচার কার্য শুরু করে দিবে।
হাসরের ময়দান।
এর মুসলমান, বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, একদল আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে, আর একদল আল্লাহর বান্দা জাহান্নামে চলে যাবে। এর মুসলমান, কোরআনুল কারীমের ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে, আল্লাহর যেই সমস্ত বান্দাগুলো জাহান্নামের আগুন থেকে বাঁচিয়া জান্নাতের ভিতরে চলে যাবে, এই সমস্ত জান্নাতি মানুষগুলোকে কেমন জান্নাত আল্লাহ দান করবে জানেন নাকি? আল্লাহর রসুল বলেন, ওই সমস্ত জান্নাতি মানুষগুলোকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান, জোরে বলেন কয় দুনিয়ার সমান?
10 দুনিয়ার
এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত একজন জান্নাতীকে দান করবে। সুবহানাল্লাহ।
এরে মুসলমান, দিল দেয়া কথাগুলি শুনতে হবে বাবা। জান্নাতি মানুষগুলোকে জান্নাতের ভিতরে দেওয়ার পরে আল্লাহর বান্দারা জান্নাতে চলে যাবে। এর মুসলমান, জান্নাতের ভিতরে যাওয়ার পরে তারা দেখতে পারবে, ঘুমাননি আপনারা? ঘুমান। জান্নাতের ভিতরে যাওয়ার পরে জান্নাতি মানুষগুলো বলতে থাকবে, কি ব্যাপার? আরে দুনিয়ার জিন্দেগিতে আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার আত্মীয় স্বজন ছিল, কিন্তু আজকে আমার যখন জান্নাতের ব্যবস্থা হয়ে গেছে, আমি যখন জান্নাতের ভিতরে চলে আসছি, আমার জান্নাতের ভিতরে আমি তো আমার বাবাকে দেখতে পারি না, আমার জান্নাতের ভিতরে আমি তো আমার সন্তানদেরকে দেখতে পারি না। আল্লাহ পাক যখন আমাকে জান্নাতের মেহমান বানায় দিছে, ওই জান্নাতের ভিতরে আমি তো আমার বন্ধু বান্ধবদেরকে দেখতে পারি না। এরে মুসলমান, আল্লাহর সেই জান্নাতি বান্দা ডাক দেয়া বলতে থাকবে, ওগো কাবার মালিক, দুনিয়ার জিন্দেগিতে আমি নেক আমল করছিলাম, তাই আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিছেন, আজকে আমাকে জান্নাতের মেহমান বানায় দিছেন গো মাওলা। কিন্তু মাওলা, দুনিয়ার জিন্দেগিতে আমার কত পরিচিত জন ছিল। এই যে আজকের মাহফিলে আপনারা যারা সামনে বসে আছেন, অধিকাংশ মানুষ কিন্তু আমার পরিচিত, কথা বলেন না কেন? জান্নাতি মানুষগুলো জান্নাতের ভিতরে আল্লাহর কাছে আবদার করবে, ওগো মালিক, জান্নাতের ভিতরে আমাকে পাঠা দিলেন, কিন্তু আমার পরিচিত জনদেরকে আমরা জান্নাতের ভিতরে দেখতে পারি না। এরে মুসলমান, দিল দেয়া কথাগুলি শুনতে হবে রে বাবা। আল্লাহর ফেরেশতার নওজোয়ান যুবক ভাইয়েরা, এ মুসলমান, দিল দেয়া কথাগুলি শুনতে হবে বাবা। আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে দুনিয়ার উম্মতের দল, যেখানে মহাগ্রন্থ কোরআনুল কারীমের কথাগুলো আলোচনা করা হয়, এ মুসলমান, যেখানে মহাগ্রন্থ কোরআনুল কারীমের কথাগুলো আলোচনা করা হয়, ওই জায়গাটা দুনিয়ার ভিতরে সাধারণ কোনো জায়গা থাকে না। আল্লাহর রসুল ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার উম্মতের দল, ওই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, এই দুনিয়ার জমিনে আমরা কিন্তু একটা দিন বাবা ছিলাম না, কথা বলেন না কেন? আজকে আসি, আবার একদিন এ দুনিয়ার জমিনে আমরা থাকবো না। এরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার উম্মতের দল, এরে মুসলমান, এ দুনিয়ার জমিনে আসার পরে কিন্তু আমরা দুনিয়ার পরিচয় পেয়েছি।
এরে মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে আসার পরে আজকে তোমার পিতা মাতা হয়ে গেছে। এ দুনিয়ার জমিনে আসার পরে তুমি আজকে আব্বাকে চিনতে পেরেছো। এরে মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে আসার পরে আজকে তোমার বাবার সঙ্গে তোমার পরিচয় হয়ে গেছে। এ দুনিয়ার জমিনে আসার পরে আজকে তোমার কত বন্ধু বান্ধব হয়ে গেছে। এরে মুসলমান, দুনিয়ার জিন্দেগিতে আসার পরে আজকে তোমার কত আত্মীয় স্বজন হয়ে গেছে। আজকে দুনিয়ার জিন্দেগিতে আসার পরে তোমার কত পদ পদবি হয়ে গেছে, অনেক ধন সম্পদের মালিক আজকে তুমি দুনিয়ার জিন্দেগিতে হয়ে গেছো বাবা। এ মুসলমান, এমন একটা সময় তোমার জিন্দেগিতে চলে আসবে রে মুসলমান। এ বাবা, যেই দিন তোমার মালাকুল মউত তোমার সামনে চলে আসবে, মুসলমান ইমানদার খেয়াল করে কথাগুলি শুনতে হবে বাবা। এরে সাতারার মুসলমান, অমর পাড়ার মুসলমান, গলজানির মুসলমান, জোরগাছার মুসলমান, খেয়াল করে কথাগুলি শুনতে হবে বাবা। যখন নাকি তোমার সামনে মালাকুল মউত বাবা চলে আসবে, ওই সময় মালাকুল মউত তোমার জানটা নিয়ে যখন নাকি বাবা চলে যাবে, এ মুসলমান তোমার যখন মরণ হয়ে যাবে, মরণ হয়ে যাবে, তোমার নাম যদি হয় আব্দুল করিম, এরে বাবা আব্দুল করিম, তোমাকে আর আব্দুল করিম বলে বলে এলাকার লোকজনগুলো তোমাকে ডাক দিবে না। এরে মুসলমান, দিলটাকে নরম করিয়া দাও রে বাবা। দেখো রে মুসলমান, এক ফোঁটা চোখের পানি তোমার পড়ে কিনা। এ মুসলমান, তোমার যখন মৃত্যু হয়ে গেছে, এরে বাবা তোমার লাশটা এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজনগুলো তোমাকে দেখার জন্য ছুটে চলে আসবে। এ বাবা, তোমার মৃত্যুর খবর যখন পরিবারের ভিতরে হয়ে যাবে, এরে মুসলমান, তোমার বিবি পর্যন্ত তোমার পাশে বসে কান্না করবে। এ মুসলমান, তোমার সন্তান আদি পর্যন্ত তোমার পাশে বসে কান্না করবে। কথা বলেন না কেন? তোমার নিকট আত্মীয় স্বজনগুলো তোমার মৃত্যুর খবর শুনিয়া তোমার কাছে চলে আসবে। লোকজনগুলো হাউমাউ হাউমাউ করে তারা কান্নাকাটি করতে থাকবে রে মুসলমান। তোমার এই মৃত্যুর খবরটা যখন সারা দুনিয়ার ভিতরে ছড়া যাবে, এ মুসলমান, মসজিদের মিনার থেকে যখন তোমার মরণের খবর সারা দুনিয়াব্যাপী ছড়ে যাবে, এরে মুসলমান, লোকজনগুলো দৌড়ে দৌড়ে ছুটে ছুটে তোমাকে এক নজর দেখার জন্য চলে আসবে। এরে মুসলমান, লোকজনগুলো তোমাকে এক নজর দেখে তারা চিরবিদায়ের জন্য তারা কিছু কান্নাকাটি করবে। এরে মুসলমান, কতক্ষণ পর্যন্ত এই কান্নাকাটি চলবে বাবা? বলে এক ঘন্টায় হয়তো বা আমার নিকট আত্মীয় স্বজনগুলো কান্নাকাটি করবে, 2 ঘন্টা কান্নাকাটি করবে, তো 3 ঘন্টা কান্নাকাটি করবে। ঘন্টার পর ঘন্টা যখন কান্নাকাটি করা শেষ, একটা সময় কিন্তু বাবা লোকজনগুলো আর তোমার জন্য কান্নাকাটি করবে না।
এ মুসলমান, এতক্ষণ পর্যন্ত যেই লোকজনগুলো তোমার পাশে বসে কান্নাকাটি করলো রে বাবা, সেই আপন জন লোকজনগুলো তারাই বলতে থাকবে, তোমরা কারা গো? আব্দুল করিম দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, কয়েক ঘন্টা পেরিয়ে গেছে, এই জন্য আব্দুল করিমকে আর দুনিয়ার জিন্দেগিতে রাখা যাবে না। তোমরা প্রস্তুতি নাও, আব্দুল করিমকে কবরের ভিতরে নামাইতে হবে। এ মুসলমান, কার সঙ্গে দুনিয়ার জিন্দেগিতে হায়াত তুমি ফুরাইলা, কার সঙ্গে সময় তুমি নষ্ট করলা? তোমার নিজের আপন বিবি, তোমার সন্তানাদি পর্যন্ত, তোমার পিতামাতা পর্যন্ত কথা বলতে থাকবে। তারা এলাকার লোকজনকে ডাক দেয়া বলতে থাকবে, তোমরা আসো আসো, আমার সন্তান আব্দুল করিমকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এ মুসলমান, যেই রঙিন পোশাক পরে তুমি দুনিয়ার জিন্দেগিতে মৃত্যুবরণ করছিলা বাবা, এর মুসলমান, সেই রঙিন পোশাক পর্যন্ত তোমার শরীর থেকে তারা খুলে নেওয়া চলে যাবে। এর মুসলমান, লোকজনগুলো তোমাকে গোসল করানোর জন্য গোসলখানায় নিয়ে যাবে। এর বাবা, দিলটাকে নরম করে দাও। এর মুসলমান, দেখো বাবা, এক ফোঁটা চোখের পানি তোমার পড়ে কিনা। এর মুসলমান, যখন নাকি তোমাকে গোসল করার জন্য গোসলখানায় নিয়ে যাবে, এর মুসলমান, সাধারণ কোনো পানি দিয়া নয়, বড়ই পাতার গরম পানি দিয়া বান্দা তোমাকে গোসল করায় দিবে। এমন একটা আরামদায়ক পানি দিয়া তোমাকে গোসল করায় দিবে। এর মুসলমান, গোসলের কাজ যখন শেষ হয়ে গেল, গোসলের কাজ যখন শেষ হয়ে গেছে বাবা, তোমাকে আবার নেয়া তারা একেবারে চকলেটের মতো সাদা কাপড় দিয়া পেঁচায় ফেলবে। কথা বলেন না কেন? লোকজনগুলো তোমাকে সাদা কাপড় দিয়া পেঁচাইয়া এর মুসলমান একেবারে চকলেটের মতো বানা ফেলবে। এই তোমার এই সাদা কাফনের ভিতরে তোমাকে জড়াইবার পরে তোমার লাশ নিয়ে এলাকার লোকজনগুলো বাবা জানাজা ময়দানের দিকে চলে যাবে। এ মুসলমান, যখন নাকি জানাজা নামাজ তোমার পড়ানো হবে, এলাকার লোকজনগুলো এসে তোমার জানাজার ভিতরে শরিক হয়ে যাবে। মুসলমান ইমানদার নওজন যুবক ভাইরা, দিল দেয়া কথাগুলি শুনতে হবে বাবা। যখন নাকি তোমার জানাজা শুরু হয়ে গেছে, এর মুসলমান, জানাজা দিতে কয় তাকবীর লাগে? জোরে বলেন, কয় তাকবীর লাগে? এ বাবা, জানাজা পড়ার জন্য চারটা তাকবীর প্রয়োজন হয়, কথা বলেন না কেন? এই চারটা তাকবীর দিয়া যখন নাকি ইমাম সাহেব তোমার জানাজাটা শেষ করে দিবে, এলাকার সমস্ত লোকজনগুলি তোমাকে আবার নতুন করে একেবারে শেষ বিদায়ের জন্য তোমাকে পালকিতে চড়ায় দেবে, মসজিদের সেই খাটের ভিতরে তোমাকে উঠায় দিবে।
এরে মুসলমান, তোমার লাশটা নিয়ে তারা জানাজার থেকে বিদায় করে তোমাকে একেবারে কবরের দিকে নিয়ে যাবে। মুসলমান, আপনার আমার পয়গম্বর বলেন, এ মুসলমান, আপনার আমার নবী, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন নাকি কোনো মাইয়াতকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই সময় সেই মৃত ব্যক্তি হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করতে থাকে আর ডাক দেয়া বলতে থাকে, তোমরা কারা গো, কারা গো, আজকে আমার এমন কোন অপরাধ হয়ে গেছে যেই অপরাধ করার কারণে আজকে তোমরা আমাকে কবর পুড়ে নিয়ে যাও। এরে মুসলমান, আমি তো দুনিয়ার জিন্দেগিতে তোমাদের সঙ্গে চলাফেরা করতাম। এরে ভাই, আমি দুনিয়ার জিন্দেগিতে তোমাদের সঙ্গে মির্জাপুর বাজার থেকে আমরা বাজার করতাম। এরে বন্ধু, আমি তো তোমার সঙ্গে একই মাঠে আমরা খেলতে যাইতাম। এরে বন্ধু, একসঙ্গে আমরা দুনিয়ার জিন্দেগিতে চলাফেরা করলাম। আজকে আমার এত বড় কি দোষ হয়ে গেছে, আমার কি অপরাধ হয়ে গেছে যে আমাকে তোমরা কবর উপরে নিয়ে যাও। এরে ভাই, যেই জায়গাতে তোমরা আমাকে রেখে আসবে বাবা, সেই জায়গার ভিতরে দুনিয়ার জিন্দেগিতে আমি বেঁচে থাকা অবস্থায় দুনিয়ার জিন্দেগিতে দিনের বেলাও যাইতে বড় ভয় পাইতাম। সেই বাঁশ বাগানের ভিতরে তোমরা আমাকে একা একা কেমনে রেখে চলে আসবে? এরে মুসলমান, মাইয়েত কিন্তু এইরকম ভাবে হাউমাউ হাউমাউ করে কাঁদতে থাকে, যেই কান্নার শব্দগুলো দুনিয়ার কোনো মানুষ শুনতে পায় না বাবা, কিন্তু পশু পাখি ঠিকই শুনতে পায়। কথা বলেন না কেন? এরে মুসলমান, এলাকার মুসলমান নওজোয়ান যুবক ভাইয়ারা, এ ভাই দিলটাকে নরম করে দাও। একদিন আমরা এই দুনিয়ার জমিনে ছিলাম না বাবা, আজকে আছি, আবার কিন্তু একদিন থাকবো না। কথা বলেন না কেন? এরে মুসলমান, লাশটাকে নিয়ে যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন নাকি মাইয়েতকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ওই মাইয়েতটা ডাক দেয়া বলতে থাকে, আমি সেখানে নিয়ে যাব না, আমি সেখানে যাব না, আমাকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও না, ওই অন্ধকার কবরের ভিতরে আমি একা একা কেমনে থাকবো? এরে মুসলমান, মাইয়েতটা ওই মুর্দা লাশটা অন্তরের ভিতরে বিশ্বাস করে, আমার গ্রামের শত শত মানুষগুলো আজকে আমাকে দাফন করার জন্য আমার কবর পর্যন্ত যায়। আমার কেমন জানি মনে হয় আমার গ্রামের সমস্ত মানুষগুলো আমার সঙ্গে কবরের মধ্যে থাকবে। এই বিশ্বাস নিয়ে ওই ব্যক্তিটা কবরের দিকে যাইতে থাকে, কবরের দিকে যাইতে থাকে। কিন্তু মুসলমান, যখন নাকি তিন মুঠ মাটি তার শরীরের ভিতরে দেয়, তার মুখের উপরে ছেড়ে দেয়, তিন মুঠ মাটি দিয়া এলাকার লোকজনগুলি যখন সেখান থেকে চলে আসে, এর মুসলমান মাইয়েরটা চিন্তা করে, হাই হাই, দুনিয়ার জিন্দেগিতে আমি কার সঙ্গে চলাফেরা করতাম, দুনিয়ার জিন্দেগিতে আমি কাকে মোহাব্বত করতাম। আমার মনের বিশ্বাস ছিল এলাকার লোকজনগুলি হয়তোবা আমার সঙ্গে কবরের ভিতরে থেকে যাবে, কিন্তু না, এ দুনিয়া দেখছি ধোকা ধোকা আর ধোকা। কথা বলেন না কেন? একজন মানুষও আমার সঙ্গে কবরের ভিতরে থাকলো না। এর মুসলমান, আল্লাহর রসুল বলেন, গুনাহ নিয়া যদি কোনো বান্দা মাওলার কবরের ভিতরে যায়, কবরের সেই পাশের মাটি, দুই পাশের মাটি, এ মুসলমান এমন জোরে চাপ মারিয়া দিবে বাবা, বলে এক পাঁজরের হাড্ডিগুলো অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এরে বাবা, বাঁচার কোনো উপায় থাকবে না, বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য মুসলমান, আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরে দুনিয়ার উম্মতের দল, খবরদার খবরদার, গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে তোমরা যাও না। এ মুসলমান, আল্লাহর রসুল ডাক দেয়া বলতে থাকেন, দুনিয়ার উম্মতের দল, যদি গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে তোমরা যাইতে পারো, এ বান্দা যদি তুমি গুনাহ নিয়া মাওলার কবরের ভিতরে যাও, তোমাকে আযাব দেওয়ার জন্য, তোমাকে শায়েস্তা করার জন্য, তোমাকে দংশন করার জন্য একটা নয়, দুইটা নয়, 99টা সাপ থাকবে তোমাকে দংশন করার জন্য। এ মুসলমান, ওই সাপগুলো এসে তোমাকে পেঁচাইয়া ধরবে বাবা, একটা সাপের প্যাঁচ তুমি ছাড়াইতে পারবা না, সঙ্গে সঙ্গে আর একটা সাপ আসিয়া তোমাকে পেঁচাইয়া ধরবে। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান কায়েম করব। জোরে বলেন কিসের ময়দান? আর জোরে বলেন হাসরের ময়দান যখন কায়েম করবে বাবা, হাসরের ময়দান কায়েম করার পরে আল্লাহ পাক বিচার কার্য শুরু করে দিবে।
হাসরের ময়দান।
এর মুসলমান, বিচার কার্য যখন শেষ হয়ে যাবে, একদল আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে, আর একদল আল্লাহর বান্দা জাহান্নামে চলে যাবে। এর মুসলমান, কোরআনুল কারীমের ভিতরে আসছে, কিতাবের ভিতরে আসছে, আল্লাহর যেই সমস্ত বান্দাগুলো জাহান্নামের আগুন থেকে বাঁচিয়া জান্নাতের ভিতরে চলে যাবে, এই সমস্ত জান্নাতি মানুষগুলোকে কেমন জান্নাত আল্লাহ দান করবে জানেন নাকি? আল্লাহর রসুল বলেন, ওই সমস্ত জান্নাতি মানুষগুলোকে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান, জোরে বলেন কয় দুনিয়ার সমান?
10 দুনিয়ার
এই দুনিয়ার 10 দুনিয়ার সমান একটা জান্নাত একজন জান্নাতীকে দান করবে। সুবহানাল্লাহ।
এর মুসলমান দিল দেয়া কথাগুলি শুনতে হবে বাবা। জান্নাতি মানুষগুলোকে জান্নাতের ভিতরে দেওয়ার পরে আল্লাহর বান্দারা জান্নাতে চলে যাবে। এর মুসলমান জান্নাতের ভিতরে যাওয়ার পরে তারা দেখতে পারবে, ঘুমাননি আপনারা? ঘুমান। জান্নাতের ভিতরে যাওয়ার পরে জান্নাতি মানুষগুলো বলতে থাকবে, কি ব্যাপার, আরে দুনিয়ার জিন্দেগিতে আমার বাবা ছিল, আমার মা ছিল, আমার আত্মীয় স্বজন ছিল, কিন্তু আজকে আমার যখন জান্নাতের ব্যবস্থা হয়ে গেছে, আমি যখন জান্নাতের ভিতরে চলে আসছি, আমার জান্নাতের ভিতরে আমি তো আমার বাবাকে দেখতে পারি না, আমার জান্নাতের ভিতরে আমি তো আমার সন্তানদেরকে দেখতে পারি না। আল্লাহ পাক যখন আমাকে জান্নাতের মেহমান বানায় দিছে, ওই জান্নাতের ভিতরে আমি তো আমার বন্ধু বান্ধবদেরকে দেখতে পারি না। এরে মুসলমান, আল্লাহর সেই জান্নাতি বান্দা ডাক দেয়া বলতে থাকবে, ওগো কাবার মালিক, দুনিয়ার জিন্দেগিতে আমি নেক আমল করছিলাম, তাই আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিছেন, আজকে আমাকে জান্নাতের মেহমান বানায় দিছেন গো মাওলা। কিন্তু মাওলা, দুনিয়ার জিন্দেগিতে আমার কত পরিচিত জন ছিল। এই যে আজকের মাহফিলে আপনারা যারা সামনে বসে আছেন, অধিকাংশ মানুষ কিন্তু আমার পরিচিত, কথা বলেন না কেন? জান্নাতি মানুষগুলো জান্নাতের ভিতরে আল্লাহর কাছে আবদার করবে, ওগো মালিক, জান্নাতের ভিতরে আমাকে পাঠা দিলেন, কিন্তু আমার পরিচিত জনদেরকে আমরা জান্নাতের ভিতরে দেখতে পারি না। এরে মুসলমান, দিল দেয়া কথাগুলি শুনতে হবে রে বাবা। আল্লাহর ফেরেশতা জান্নাতি মানুষকে জানায় দিবে, এরে বান্দা, তোমার যখন জান্নাতের চলে আসছো, তুমি যখন জান্নাতের আসাম, জান্নাতের ভিতরে মেহমান হয়ে চলে আসছো, তোমাকে তোমার আত্মীয় স্বজনকে তুমি জান্নাতের ভিতরে তুমি দেখতে পারো না। এরে বান্দা, অবশ্য অবশ্যই তোমার বান্দাকে, তোমার আত্মীয় স্বজনকে অবশ্যই আজকে জাহান্নামের আসামি বানায় দিছে। আমার ভাইয়ের, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জান্নাতি মানুষগুলো কথা বলবে যে আল্লাহ, যাদেরকে আজকে জান্নাতি বানায় দিলেন, আমরা জান্নাতে আসলাম, কিন্তু জান্নাতের ভিতরে আসার পরে আমার কত পরিচিত জন ছিল, তারা তো জান্নাতের ভিতরে নাই। ফেরেশতারা বলতে থাকবে যে আজকে হলো সেই দিন, যেই দিন পিতা তার পুত্রকে চিনবে না, পুত্র তার পিতাকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না। জান্নাতের ফায়সালা হয়ে গেছে, জাহান্নামের ফায়সালা হয়ে গেছে। জান্নাতের ভিতরে তাদেরকে যখন তোমরা দেখতে পারো নাই, অবশ্য অবশ্যই তারা জাহান্নামে চলে গেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, তারা আর্জি করবে যে আল্লাহ, ওই সমস্ত জাহান্নামীদেরকে আমি একটু দেখতে চাই। জান্নাতীরা আশা করবে, আকাঙ্ক্ষা করবে। আমার ভাইয়েরা, মেহমান চলে আসছেন, আমি 2 মিনিটে কথা বলে শেষ করে দিই ইনশাআল্লাহ।
জান্নাতীরা আশা করবে যে আল্লাহ জাহান্নামে যারা গেছে তাদেরকে দেখতে চায়। এ কথা বলার পরে শর্টকাটে বলি, জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে দেখানো হবে। দেখার পরে জান্নাতীরা বলতে থাকবে, ভাই আরে মির্জাপুর বাজার থেকে না আমরা একসাথে বাজার করলাম, শেরপুর বাজার থেকে একসাথে বাজার করলাম, বিনোদপুর বাজার থেকে একসাথে বাজার করলাম, আমরা জান্নাত, আপনারা জাহান্নামে কেন? আল্লাহর বান্দা জাহান্নামী মানুষগুলো বলতে থাকবে, ক্বালু ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, বলে দুনিয়ার জিন্দেগিতে তোমরা নামাজি ছিলে, আমরা নামাজি ছিলাম না। দুনিয়ার জিন্দেগিতে তোমরা নামাজি ছিলে, আমরা নামাজি ছিলাম না, এজন্য আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে পাঠায় দিছে। আমার ভাইরা, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর বান্দারা যে জাহান্নামে যাবে, এই জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। কথা বলেন না কেন? এক নাম্বার কারণ নামাজ না পড়া। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, যে তারা গরিবদেরকে খানার ব্যবস্থা করত না, গরিবদেরকে খানা পিনা দিত না। আমার ভাইয়ের, আজকে আমাদের সমাজেও এমন ধনাঢ্য ব্যক্তি আছেন, এমন সম্পদওয়ালা ব্যক্তি দুনিয়াতে আছে, যারা নিজেরা নিজেদের বাড়িতে সকালবেলাও পোলাও কোরমার ব্যবস্থা হয়, দুপুরেও পোলাও কোরমার ব্যবস্থা হয়, রাত্রিবেলায়ও পোলাও কোরমার ব্যবস্থা হয়। কিন্তু আমার বাড়ির পাশে আপনার মতো সম্পদওয়ালা ব্যক্তির বাড়ির পাশে একজন গরিব সকালবেলা খানা খেয়েছে, দুপুরে খানা খাবে ব্যবস্থা নাই, দুপুরে খানা খেয়েছে, রাত্রিবেলায় খানা খাবে কোনো ব্যবস্থা নাই। আছে না নাই? জাহান্নামীরা দুই নাম্বার কারণ বলবে, আমাদের জাহান্নামে আসার দুই নাম্বার কারণ, চারটা কারণ বলবে, আমি দুই নাম্বার কারণ বলে শেষ করে দিচ্ছি। দুই নাম্বার কারণ হলো আমরা ধনী ছিলাম, সম্পদওয়ালা ছিলাম, কিন্তু কখনোই ধনীদের মানে গরিবদের পাশে দাঁড়াই নাই, গরিবদের খানাপিনার ব্যবস্থা করি নাই, পোশাক আশাকের ব্যবস্থা করি নাই, এজন্য আজকে আমাদেরকে জাহান্নামের আসামি হতে হয়েছে। আল্লাহু আকবার জোরে বলে।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমরা যারা ধনী আছি, আমরা নিজেরা গরিবদের পাশে দাঁড়াবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তো দাঁড়াই না, বরং সরকার থেকে বরাদ্দ করা হয় যে টিউবওয়েল, গরিবদের জন্য বাড়ি, বিধবা ভাতা, এরপরে বয়স্ক ভাতার ব্যবস্থা সরকার থেকে করা হয়। নিজের সম্পদ থেকে তো দেই না, বরং সরকার যেটার ব্যবস্থা করেছে সেটা পর্যন্ত আত্মসাৎ করে বাংলাদেশের মুসলমান। কথা বলেন না কেন?
ঠিক।
সেটা পর্যন্ত আত্মসাৎ করে আমার ভাইয়েরা। তবে সেই দিন আর নাই। কথা বলেন না কেন?
ঠিক।
সেই দিন আর নাই। আমার ভাইয়েরা, বাটপার কত বড় বাটপার, টিউবওয়েল এসেছে, তেল এসেছে গরিবদের জন্য, সেই তেল চলে গেছে ওই সমস্ত লীগের খাটের নিচে। কথা বলেন না কেন?
ঠিক।
গরিবদের জন্য বাড়ির ব্যবস্থা হয়েছে, হয়তোবা সেই বাড়ি নির্মাণ করতে খরচ হবে 2 লক্ষ টাকা, কিন্তু কিছু বাটপার পাতি নেতা, হাই হাই, এই পাতি নেতাদের কারণে আমি নিজের গ্রামেও লাঞ্ছিত হয়েছি, নিজের গ্রামেও লাঞ্ছিত হয়েছি। আমার হাঁটুর বয়সের বয়স, আমার হাঁটুর বয়সের বয়স, তাদের মুখ থেকে এমনও কথা এসেছে, আল্লাহর ঘর মসজিদে নামাজ চলবে না, করোনাকালীন সময়, মনে আছে না আপনাদের? আজকে কোথায় তোমরা বাবা, ভাতিজারা কোথায় তোমরা? আজকে ঘরের মধ্যেও যা পাবেন না তো, পলাতক পলাতক, তাদের নেত্রী যেখানে গেছে তারাও সেখানে টিকিট কাটতেছে। আমার ভাইয়ের, আমি যে কথাটা বলে শেষ করে দিচ্ছি সেটা হলো, নিজে দিচ্ছি না, অথচ সরকারি টাকা পয়সা খরচ হবে 2 লক্ষ টাকা। বলতেছে বাবা তোমার সরকারি বাড়ির ব্যবস্থা হয়ে গেছে, সরকার তোমার জন্য ব্যবস্থা করছে 2 লক্ষ টাকার বাড়ি, কিন্তু এটার প্রসেসিংয়ের জন্য তোমাকে আরো 1 লক্ষ টাকা দেওয়া হবে, তোমাকে আরো 1 লক্ষ টাকা তোমাকে দিতে হবে আমাদেরকে। বাটপার আসেনি দেশ? চোর আর বাটপার কাদেরকে বলে, কথা বলেন না কেন? এজন্য সম্মানিত উপস্থিতি, আজকের থেকে আমরা শপথ গ্রহণ করব, আর যেন আমার দেশের কোনো সম্পদ কোনো চোর কোনো বাটপার চুরি করে খেতে না পারে, সংকল্পবদ্ধ থাকবো তো ইনশাআল্লাহ। এখন থেকে সিদ্ধান্ত গ্রহণ করব যে না, আমরা আর মুজিবের বাংলাদেশ দেখতে চাই না, আমরা আর ওই জিয়ার বাংলাদেশ দেখতে চাই না, আমরা কোনো ব্যক্তির বাংলাদেশ দেখতে চাই না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, ইসলামের হুকুমত আমরা দেখতে চাই। কথা বলেন না কেন? আল্লাহ পাক আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এজন্য শেষবারের মতো এই গ্রামে আমি তো আপনাদের সন্তানের মতো, আমি বলে যাই, হিন্দুদেরকে নিয়ে বেশি লাফালাফি করিয়েন না, হিন্দুদেরকে বেশি প্রমোট করার চেষ্টা করিয়েন না। দিন আসছে, এমন এক দিন আসবে যেদিন হিন্দুর বাচ্চারা মুসলমানদেরকে স্যালুট করে চলবে। এখনো চলতেছে না। আপনারা বলতেছেন দেশ স্বাধীন হয়েছে, না, গাছ শুধুমাত্র কেটে ফেলে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত শিকড় মাটির নিচ পর্যন্ত আছে না নাই? আছে। এজন্য লাফালাফি করিয়েন না। আজকেও জুমার নামাজের পরে গল্প শুনলাম, কলেজ দখল করতেছে, কেউ কেউ পুকুর দখল করতেছে, কেউ কেউ জমি দখল করতেছে। এই ধান্দাবাজি ছেড়ে দেন, এই ধান্দাবাজি ছেড়ে দেন। হিন্দুদেরকে নিয়ে নাচানাচি কম করেন। ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের দাবি। কথা বলেন না কেন? বাংলার জমিনে ইসকন নামক সন্ত্রাসী কোনো সংগঠন বাংলার জমিনে চলতে পারে না, চলতে দিব না ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো বাংলাদেশে হবে না ইসকনের ঠিকানা। জোরে বলেন, বাংলাদেশে হবে না।
নারায়ে তাকবীর। বাংলাদেশে হবে না, জোরে বলেন না কেন? ইসকন আসুক, এটাই চান মনে হয়, আসলে বুঝতে পারবেন। ইসলাম যদি আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়, মুসলমানেরা শুধু সুবিধা ভোগ করবে তা নয়। আমার সামনে আমার ওস্তাদের মতো বয়স সমতুল্য বড় ভাই বসে আছেন। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, মুসলমানেরা শুধু সুবিধা ভোগ করবে না, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই সুবিধা ভোগ করবে। কথা বলেন না কেন? আল্লাহ পাক আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।